প্রিয় ছাত্রছাত্রী, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তোমাদের মেন্টর রাকিব স্যার তোমাদের জন্য অর্থাৎ ক্লাস 10-এর জন্য একেবারে ভৌত বিজ্ঞানের শেষ অধ্যায় যে জৈব যৌগ অধ্যায়টি আছে সেখান থেকে হাইড্রোকার্বন নিয়ে আজকে হাজির। আজকের পর্বে একেবারে জল ভাতের মতো করে আমরা জানবো হাইড্রোকার্বন বিষয়টা কি এবং এর নামকরণ কিভাবে হয়। চলো তাহলে শুরু করি। শুরু করার আগে তোমরা দেখতে পাচ্ছ আমি এইদিকে একটা ফ্লো চার্ট বানিয়ে রেখেছি। সেই ফ্লো চার্টটার কনসেপ্টটা আগে ক্লিয়ার করি, তারপর আমরা চলে যাব বিষয়ে, ঠিক আছে? আগে দেখে নাও, এখানে লিখেছি আমি সিঅন মিথ। এর অর্থ হচ্ছে যদি কোনো হাইড্রোকার্বনে একটা কার্বন যদি থাকে, অর্থাৎ একটা কার্বন নিয়ে যদি সেই যৌগটা গঠন হয়ে যায়, তাহলে সেটার নাম, সেটা কি আমরা বলবো? মিথ। সেটা কি বলবো? মিথ। অর্থাৎ কোনো হাইড্রোকার্বনে একটি যদি কার্বন থাকে তাহলে মিথ, যদি দুটো হাইড্রোকার্বন থাকে তাহলে বলবো ইথ, যদি তিনটে থাকে তাহলে প্রোপ, যদি চারটে থাকে তাহলে বলবো বিউট, যদি পাঁচটি থাকে তাহলে পেন্ট, ছটি থাকলে হেক্স, সাতটি থাকলে হেপ্ট, আটটি থাকলে অক্ট, নটি থাকলে নন এবং 10টি থাকলে ডেক। তাহলে আমরা বুঝলাম কি কার্বন সংখ্যার গণনা অনুযায়ী বা সংখ্যা অনুযায়ী সেই হাইড্রোকার্বনের নাম অন্যরকম হবে বা ভিন্ন রকমের হবে। এবার আমরা বিষয়ে আসছি। তোমরা দেখতেই পাচ্ছ বিষয়ের নামই হচ্ছে হাইড্রোকার্বন। এর অর্থ হচ্ছে আমরা আমাদের পৃথিবীতে অসংখ্য জৈব যৌগ দেখছি, জৈব দেখছি, অর্থাৎ যেমন আমরা ধরি একটা যৌগ জল, ঠিক আছে, যৌগ জল, জলকে যদি আমরা ভাঙি তাহলে আমরা কি কি পাবো? হাইড্রোজেন এবং অক্সিজেন, তাই না? তাহলে হাইড্রোজেন, তাহলে আমরা জলকে ভেঙে পাচ্ছি হাইড্রোজেন এবং অক্সিজেন। ঠিক একই রকম যে সমস্ত জৈব যৌগকে ভেঙে আমরা কার্বন এবং হাইড্রোজেন পাবো তাকে আমরা বলবো হাইড্রোকার্বন। ক্লিয়ার? এ পর্যন্ত ক্লিয়ার? চলো এবার আলোচনা করি। তাহলে আমরা কি বলবো হাইড্রোকার্বন কাকে বলবো? সংজ্ঞাটা এবার দেখি প্রথমে। হ্যাঁ, সংজ্ঞা কি বললাম? সংজ্ঞা হাইড্রোজেন এবং কার্বন দ্বারা গঠিত যৌগকেই কি বলে বলো? হাইড্রোকার্বন বলে। হাইড্রোকার্বন বলে। আমরা কি পেয়ে গেলাম? সংজ্ঞা পেয়ে গেলাম। এবার আমরা দেখব হাইড্রোকার্বনের প্রকারভেদ। হাইড্রোকার্বনের প্রকারভেদ বেসিক্যালি তিন প্রকার, ঠিক আছে? কিন্তু আমাদের বইয়ের অনুযায়ী আমরা বলবো দুই প্রকার। কেন তিন প্রকার বলছি বা দুই প্রকার বলছি, চলো এবার আলোচনা করি, ঠিক আছে? আমাদের বই অনুযায়ী হাইড্রোকার্বনের প্রকারভেদ হচ্ছে দুই প্রকার। একটা হচ্ছে সম্পৃক্ত হাইড্রোকার্বন। কি বলবো আমরা? সম্পৃক্ত হাইড্রোকার্বন। এক নম্বর সম্পৃক্ত হাইড্রোকার্বন, সম্পৃক্ত হাইড্রোকার্বন, ঠিক আছে? এবার বলি সম্পৃক্ত হাইড্রোকার্বন কাকে বলবো? যে সমস্ত হাইড্রো যৌগে অর্থাৎ হাইড্রোকার্বন যৌগে কার্বন কার্বনের সঙ্গে শুধুমাত্র একটি বন্ধনী দ্বারা, একটি বন্ধনী দ্বারা, একটি সমযোজী বন্ধনী দ্বারা পরস্পরের মধ্যে যুক্ত হয়ে যে যৌগ গঠন করবে তাকে আমরা বলবো সম্পৃক্ত হাইড্রোকার্বন। ঠিক আছে, আবার বলি, যে হাইড্রোকার্বন যৌগে কার্বন কার্বনের সঙ্গে পরস্পরের সঙ্গে একটি সমযোজী বন্ধনী দ্বারা যুক্ত হয়ে যে যৌগ গঠন করবে তাকে আমরা বলবো সম্পৃক্ত হাইড্রোকার্বন। অর্থাৎ এখানে আমরা পেলাম যদি কার্বন কার্বনের সঙ্গে একটি, অর্থাৎ কার্বন কার্বনের সঙ্গে শুধুমাত্র একটি বন্ধনী দ্বারা যৌগ গঠন করছে, এখানে ডবল বন্ধনী নেই, ট্রিপল বন্ধনী নেই, শুধুমাত্র সিঙ্গেল বন্ধনী দ্বারা বন্ধন, সমযোজী বন্ধনী দ্বারা যৌগ গঠন করছে, তখন তাকে আমরা বলবো সম্পৃক্ত হাইড্রোকার্বন। এরকম হতে পারে, দেখো এরকম কি কার্বন সংখ্যা বাড়তেই পারে, একটা যৌগে যৌগে কি কার্বন সংখ্যা অসংখ্য থাকতে পারে, এরকম ভাবে বাড়তে থাকবে। ঠিক আছে, তাহলে আমরা এই ছোট্ট পার্টটাকে নিয়ে আলোচনা করি। ঠিক আছে, দেখতে পাচ্ছি এখানে কি কি একটা দুটো কার্বন এবং তাদের মধ্যে কি একটা সিঙ্গেল বন্ধন আছে, সিঙ্গেল বন্ড আছে, তাই না? এটা কি আমরা বলবো সম্পৃক্ত হাইড্রোকার্বন। এবং এটার একটা নাম আছে, কি নাম এটার বলতো? এটার নাম হচ্ছে অ্যালকেন। এটার নাম কি পেলাম? অ্যালকেন। যেটাকে যদি আমরা ইংরেজিতে লিখি তাহলে লিখতে পারি অ্যালকেন। কি পেলাম? অ্যালকেন। তাহলে অ্যালকেন কিসের মধ্যে পড়ে? সম্পৃক্ত হাইড্রোকার্বনের মধ্যে পড়ে। কেন পড়ে? কারণ অ্যালকেন যখন গঠন হয় তখন কার্বন কার্বনের সঙ্গে কি সিঙ্গেল বন্ধনী, সমযোজী সিঙ্গেল বা এক বন্ধনী দ্বারা আবদ্ধ হয়ে যৌগ গঠন করে, তার জন্য এটা হচ্ছে অ্যালকেন। এবার আমরা দেখব কি অ্যালকেন। ধরো সাপোজ এখানে এই অ্যালকেনটার তাহলে নাম কি হবে, অ্যালকেনটার নাম কি হবে, ইউ যে আইইউপ্যাক নেম আছে সেই নামটা কি হবে, এবার চলো আলোচনা করি। তাহলে অ্যালকেন কি পেলাম, চলো আমি নিচে এবার লিখছি সি সি, দুটো কার্বন পেয়েছি। তাহলে দুটো কার্বনের প্রথম যে কার্বনটা আছে, আমরা জানি প্রতিটি কার্বনের যোজ্যতা হচ্ছে 4, অর্থাৎ তার ইলেকট্রন ভ্যালেন্সি হচ্ছে 4। অর্থাৎ সে 4টে যদি ইলেকট্রন পেয়ে যায় তাহলে কি সে ঠান্ডা হয়ে যাবে, সে স্থির হয়ে যাবে বা সে যৌগ গঠন করে ফেলবে। আমরা দেখতে পাচ্ছি এখানে একটা সমযোজী বন্ধন আছে, মানে কি এখানে দুটো ইলেকট্রন আছে, এই এখান থেকে দুটো ইলেকট্রনের কি এই একটা শেয়ার করছে এবং পরের এই যে পাশের ইলেকট্রন এই কার্বনটি আছে সে একটি শেয়ার করছে। তাহলে এখনো তাদের কাছে তিনটি খালি জায়গা পড়ে আছে, ঠিক আছে, তিনটে খালি জায়গা পড়ে আছে। তাহলে তিনটে খালি জায়গা কি পড়ে আসবে, কি আসবে? হাইড্রোজেন আসবে। কি আসবে? হাইড্রোজেন। কারণ তার জন্যই তো এটার নাম হচ্ছে হাইড্রোকার্বন যৌগ। দেখো হাইড্রোজেন দিয়ে দিলাম। এবার এটার নাম কি হবে? বেসিক্যালি প্রথমেই আমরা দেখব কটা কার্বন দিয়ে গঠিত যৌগটা, দুটো। আর দুটো হলে দেখো তোমরা কি আছে, ইথ। কি আছে? ইথ। দুটো হলে ইথ, তাহলে দুটো হলে ইথ পেয়ে গেলাম। আর এখানে দেখো এ এন ই যুক্ত আছে, তাহলে এ এন ই। তাহলে এটাকে যদি আমি ইংরেজিতে লিখি তাহলে হবে ETHANE, ethane. কি হচ্ছে?
ইথেন। কি পাচ্ছি আমরা? ইথেন। কি পাচ্ছি আমরা? ইথেন। তাহলে আমরা প্রথম পেয়ে গেলাম কি, যদি দুটো কার্বন নিয়ে হয় তার নামটা কি হবে? ইথেন। তাহলে ধরো সাপোজ আমি এবার তিনটে কার্বন নিয়ে গঠন করছি, তিনটে কার্বন, এই দেখো তিনটে নিলাম। তাহলে কি দেখতে পাচ্ছি, এর কাছে কি অলরেডি চারটের মধ্যে একটা পেয়ে গেছে, তাহলে এখনো তিনটে জায়গা খালি আছে, দিয়ে দিলাম হাইড্রোজেন। এই যে মধ্যেকার যে ইলেকট্রন কার্বনটা আছে তার কাছে দেখো অলরেডি এখান থেকে পেয়ে যাচ্ছে একটা, এখান থেকে একটা পেয়ে যাচ্ছে। তাহলে আরো কটা পথ আছে? দুটো পথ ফাঁকা আছে, দুটো পথ দিয়ে দিলাম। এই ভদ্রলোকের কাছে দেখো কটা আছে, এর কাছে তিনটে আছে। তাহলে যদি হাইড্রোজেন দিয়ে দিই তাহলে এইরকম হবে হাইড্রোজেন, কত হবে হাইড্রোজেন? এইরকম হাইড্রোজেন হবে, ঠিক আছে, হাইড্রোজেন হবে। তাহলে এটা কি হলো দেখো, তিনটে হাইড্রোকার্বন পেলো এবং হাইড্রোজেন সংখ্যা হলো 8। এর নামটা কি হবে দেখো, তিনটে কার্বন, তিনটে কার্বন হলে কি হয়? প্রোপ। কি হয়? প্রোপ। কি হয়? প্রোপ। প্রোপ যোগ ANEN, তাহলে কি হবে? প্রোপেন। কি হবে? প্রোপেন, প্রোপেন। তাহলে তোমরা বুঝতে পারলে কি কিভাবে আইইউপ্যাক নামটা তৈরি করে। আমরা পেয়ে ফেললাম সম্পৃক্ত হাইড্রোকার্বন। এবার আমরা দেখব 2 নম্বর প্রকারভেদটা। 2 নম্বর প্রকারভেদ হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন। অসম্পৃক্ত হাইড্রোকার্বন, অসম্পৃক্ত হাইড্রোকার্বন, ঠিক আছে। এই দেখো 2 নম্বর পেয়ে গেলাম। এবার এই যে 2 নম্বর অসম্পৃক্ত হাইড্রোকার্বন আছে তার মধ্যে দুটো সাবহেড পড়ে, অর্থাৎ দুটো বিষয় পড়ে। একটা বিষয় হচ্ছে অ্যালকিন আর আরেকটা বিষয় হচ্ছে অ্যালকাইন। কি পড়ে একটা? অ্যালকাইন। এই যে টোটাল আমরা দেখো তিনটে বিষয় পাচ্ছি, একটা অ্যালকেন, একটা অ্যালকিন এবং একটা অ্যালকাইন। তার জন্য হাইড্রোকার্বনকে তিনটি গ্রুপ বলা হয় বা তিনটি পার্ট বলা হয়। কিন্তু অ্যাকচুয়ালি কি হাইড্রোকার্বন দুটো পার্ট, একটা সম্পৃক্ত হাইড্রোকার্বন যার আন্ডারে কি পড়ে? অ্যালকিন পড়ে, এবং আরেকটি একটা পার্ট হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন যার আন্ডারে কি পড়ে? অ্যালকিন এবং অ্যালকাইন। এবার আমরা শিখবো কি অ্যালকিন কি জিনিস এবং অ্যালকাইন কি জিনিস। অ্যালকিন যখন কোনো হাইড্রোকার্বনে কমপক্ষে একটি কার্বন কার্বনের সঙ্গে সমযোজী দ্বিবন্ধনী থাকবে সেটাকে আমরা বলবো অ্যালকিন। অর্থাৎ কার্বন কার্বনের সঙ্গে কমপক্ষে একটি ডবল বন্ধনী থাকতেই হবে, সেই হাইড্রোকার্বন যৌগটা কি আমরা বলবো অসম্পৃক্ত হাইড্রোকার্বন। তাহলে এটা পেয়ে গেলাম। তাহলে ধরো সাপোজ তিনটে হাইড্রোকার্বন অর্থাৎ তিনটে কার্বন দ্বারা যৌগ গঠন করছে, ঠিক আছে, আমরা ধরে নিলাম। তাহলে দেখতে পাচ্ছি এখানে কি তিনটে কার্বনের মধ্যে দেখতে পাচ্ছি একটা মানে দুটো কার্বন পরস্পরের মধ্যে কি ডবল বন্ধনী দ্বারা বা ডবল বন্ড দ্বারা যৌগ গঠন করছে, তখন সেটাকে আমরা কি বলবো? অ্যালকিন। এবার দেখবো কি এই অ্যালকিনটার কাজ কি বা নাম কি, ঠিক আছে। প্রথমে তোমরা দেখে নাও এই যে অ্যালকিনটা আছে সেখানে অলরেডি এই যে কার্বন আছে তার কটা থাকে আমরা বললাম একটু আগে, যোজ্যতা চারটি থাকে। চারটির মধ্যে কি দুটো কি সমযোজী বন্ধনী, তার জন্য দুটো জায়গা ফিল হয়ে গেল, আর দুটো জায়গা খালি আছে, আর দুটো জায়গা খালি আছে, এরও দুটো জায়গা খালি আছে। তাহলে এখানে কি যাবে হাইড্রোজেন, এখানেও যাবে হাইড্রোজেন, এখানেও যাবে হাইড্রোজেন, হয়ে গেল। তাহলে এর নামটা কি হবে? এর নামটা হবে টোটাল কত দেখো, দুটো কার্বন, দুটো কার্বনের জন্য কি হয় ইথ, কি হয় ইথ। আর আমরা জানি অ্যালকেন বানান হচ্ছে ALKENE, এখান থেকে ENE তুলে নাও, তাহলে কি হবে ENE তুলে নাও, তাহলে কি হলো ইথ যোগ ইন, কি হলো ইথিন, কি হলো ইথিন, কি হয়ে গেল ইথিন। তাহলে একই রকম ভাবে ধরো সাপোজ আমি তিনটে কার্বন নিয়ে এবার গঠন করছি, বলবে এটার নামটা কি? আমি তিনটা বলছি, তাহলে তিনটে, তাহলে দেখো এর কাছে কটা জায়গা আছে দুটো, তাহলে দুটো কার্বন দিয়ে দিলাম। এর কাছে কটা জায়গা আছে অলরেডি কি একটা জায়গা আছে, আর এর কাছে কটা আছে তিনটে জায়গা আছে, তাই না? দেখো তাহলে এর নামটা কি হবে? অলরেডি কি দুটো তিনটে কার্বন আছে, তার জন্য কি হবে বলো প্রোপ, কি হবে প্রোপ যোগ এন, কি হবে ENEN, তাহলে কি হবে প্রোপিন, কি হবে প্রোপিন, কি হবে প্রোপিন। তোমাদের বাড়ির কাজ থাকবে যদি চারটে কার্বন যদি থাকে একে অপরের সঙ্গে বন্ধনী, তাহলে তার নামটা কি হবে, এটা তোমাদের বাড়ির কাজ। তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে তার নাম অবশ্যই আমাকে জানাবে, ইউআইপ্যাক যে নামটা আছে সে নামটা তোমরা আমাকে কমেন্টে জানাবে। এটা তোমাদের আমি কাজ দিয়ে রাখলাম, চারটে কার্বন থাকলে তার নামটা কি হবে। এবার আমরা দেখব অ্যালকাইন। যখন কার্বন কার্বনের সঙ্গে, যখন যে হাইড্রোকার্বন গঠনের সঙ্গে যে পরস্পরের সঙ্গে কার্বনের সঙ্গে যদি কমপক্ষে একটি, অর্থাৎ কমপক্ষে একটি যদি ট্রিপল বন্ধনী বা তিনটে সমযোজী বন্ধনী দ্বারা যুক্ত হয়, তাকেই আমরা বলবো অ্যালকাইন। কি বলবো আমরা? অ্যালকাইন। অসংখ্য আছে, ধরো অসংখ্য এরকম আছে, অসংখ্য কার্বন আছে, কিন্তু যদি একটি থেকে যায় ডবল বন্ধ ট্রিপল বন্ধনী, তাকে আমরা বলবো অ্যালকিন। তাহলে আমরা এটা কি মুছে রাখছি, এই জায়গাটা নিয়ে আমরা আলোচনা করছি, ঠিক আছে? তাহলে দুটো কার্বনের জন্য এটার নাম কি হবে বলো? ইথ হবে। কি হবে? ইথ। আর আমরা জানি অ্যালকাইন যদি বানান দেখি, দেখবো L A L K Y A L K Y N E, alkane. তাহলে এখানে যদি Y E Y N E যুক্ত করি তাহলে কি হবে? ইথাইন। কি হবে? এটাকে যদি তোমরা দেখো তো তোমরা দেখবে এটার নাম কি হচ্ছে? ইথাইন। কি হচ্ছে? ইথাইন, ইথাইন, এটার নাম হচ্ছে ইথাইন। এটা আইইউপ্যাক নেমে পেয়ে গেলাম। এবার আমার তোমাদের কাজ থাকবে, যদি আমার কাছে এই রকম তিনটে কার্বন দিয়ে যদি একটি আমার কাছে সরি, যদি একটি অ্যালকাইন থাকে তাহলে তার নামটি কি হবে, এটা হচ্ছে তোমাদের কাজ, ঠিক আছে। এবার বলি, এই যে দেখতে পাচ্ছ এগুলোর কিন্তু একটা সংকেত আছে, অর্থাৎ তারকে চেনার জন্য একটা রাসায়নিক সংকেত আছে। এবার সংকেতটা কি আমরা জানবো। তোমরা প্রথমেই এই হাইড্রোকার্বনের মধ্যে, অসম্পৃক্ত হাইড্রোকার্বনের মধ্যে অ্যালকিনটা মনে রাখবা। এটা সংকেত হচ্ছে CnC2n। N মানে হচ্ছে এখানে যত যোগ করব এখানেও ঠিক ততই দেব, ঠিক আছে। যদি এখানে এই যেটা সরি, তাহলে এটা পেয়ে গেলাম সংকেত CnH2n। এটাকেই যদি আমরা সম্পৃক্ত হাইড্রোকার্বনে নিয়ে আসি তাহলে এটা সংকেত হবে CnH2n+2। এটা হয়ে গেল এর কি সংকেত। আর এটা ক্ষেত্রে 2 মাইনাস করবো, CnC2n-2। দেখো এই হয়ে গেল তিনটে নাম, তিনজনারই কি সংকেত আমি প্রমাণ দিয়ে দিলাম। এই হচ্ছে তোমাদের বেসিক হাইড্রোকার্বনের কনসেপ্ট, একেবারে সহজ জিনিস। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাদের নেক্সট পার্ট আসছে এই জৈব রসায়নের উপর। তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবে না। চলো দেখে নাও।